আরে ভাই, এটা কি নিয়ে আসলেন? একদম তো দেখি রাজদরবার ভাই।
ভাই এটা হচ্ছে অরিজিনাল থ্রি ডি কমফোর্টার ভাই।
মানে শীতের আগে শীতের কমফোর্টার ভাই।
শীতের আগে নিলে পাবেন পাইকারি দামে, শীত আসলেই নিতে হবে ডাবল দামে।
ভাই আমার কিন্তু লাগবে এক পিস ভাই।
আপনি এক পিসও পাইকারি দামে নিবেন ভাই।
মানে এত সুন্দর সুন্দর কালেকশন চলে আসলো ভাই,
এত সুন্দর সুন্দর, যেটা দেখবেন ওইটাই পছন্দ হবে ভাই।
মানে যেটাই দেখবেন সেটাই নিতে বাধ্য ভিউয়ার্স।
জি
এত সুন্দর সুন্দর কালেকশন ভাই, এগুলো ওয়াশ করা যায় ভাই?
ভাই, সকালে ধুইবেন, দুপুরে শুকায় যাবে, রাইতে আবার নতুন করে ব্যবহার করবেন।
মানে রাতে গাও মানে গায়ে দেওয়া যাবে ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা, কি কি প্রিন্ট আসছে একটু দেখান তো ভাই আমাকে।
আমাদের অনেকগুলো কালার আছে ভাই, এবং এক বছর কালার গ্যারান্টি পাবেন ফাইবারের জন্য, এক বছরের গ্যারান্টি পেয়ে যাবেন আপনি।
ও রে ভাই, ফাইবারের জন্য এক বছরে। আহ দেখেন নেক্সট, ও রে দেখেন আপুদের জন্য ক্রাশ একটা কালার কিন্তু চলে আসলো,
দেখেন ভাই, যেইটা দেখবেন ওইটাই পছন্দ হবে।
মানে যাই দেখবেন তাই ভালো লাগবে।
এই যে দেখেন,
ভাই কোথায় নিয়ে আসলেন বলেন তো আমাকে ভাই?
আমার কাছে রয়েছে original three D comforter, colour রয়েছে বিশটারও বেশি। যারা সবগুলো কালার দেখতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্ট পাঠাবো ভাই।
ভাই দাম রাখবেন কত তাহলে ভাই?
একদম পাইকারি দাম বলছি না, আপনি এখন থেকে সাত দিনের অফার মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকায় থ্রি ডি কমফোর্টার।
যারা যারা নিতে চান স্ক্রিনে ওনাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।